এখন বাজারে প্রচুর পরিমাণে গাজর পাওয়া যায়, আর রোজ রোজ একই রকম গাজরের হালুয়া বানিয়ে খেতে ভালো না লাগলে একবার এইভাবে বানিয়ে দেখুন। গাজরের হালুয়া এইভাবে বানালে যেমন ঘন হয় তেমনই সুন্দর একটা ক্রিমি টেক্সচার আসে, স্বাদও হয় দুর্দান্ত। একবার এইভাবে বানালে রোজ রোজ এইভাবেই তৈরি করবেন। আর তার জন্য গাজরের হালুয়াতে যা যা লাগে তার থেকে আর একটি উপকরণ বাড়তি আপনাদের এখানে অ্যাড করতে হবে, তাহলেই দুর্দান্ত স্বাদের বা অমৃত স্বাদের গাজরের হালুয়া একদম তৈরি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। গাজরের হালুয়া বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম গাজর নিয়েছি, সঙ্গে নিয়েছি তিন চামচ গোবিন্দভোগ চাল। আর এই চালটা আজ আমি হালুয়া বানানোর কাজে ব্যবহার করব, যে কারণে হালুয়ার টেক্সচার ও স্বাদ দুটোই দ্বিগুণ হয়ে যাবে। এখন এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের সঙ্গে চালটাকে নাড়াচাড়া করে এক সাইডে রেখে দেব। চালটাকে আগের থেকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, সব কিছু আয়োজন রেডি করে নেওয়া পর্যন্ত চালটা ভিজিয়ে রাখলেই হবে। সঙ্গে নিয়েছি বারোটা কাজু বাদাম। কাজু বাদামটাকে আমি দশ মিনিট আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে পাঁচশো গ্রাম গাজরের খোসাটা ভালো করে ছাড়িয়ে গাজরটাকে ধুয়ে নিয়েছি। এখন গাজরটাকে ভালো করে গ্রেট করে নেব। তবে আজকের হালুয়া বানানোর জন্য গাজরটাকে আমি একদম মিহি করে গ্রেট করব না। গ্রেটারের যে বড় ছিদ্রটা রয়েছে সেটা দিয়ে গাজরটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এতে করে হালুয়াটা তৈরি করার পর খাওয়ার সময় গাজরটা বেশ একটু মুখে লাগে আর খেতেও বেশ ভালো লাগবে। তাই একটু বড় সাইজ রেখে গাজরটা এইভাবে আমি গ্রেট করে নেব। তো পুরো গাজরটাই প্রথমে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা লাল রঙের যে গাজরটা হয় সেটা দিয়েও হালুয়াটা তৈরি করে নিতে পারেন। তো একই রকমভাবেই পুরো গাজরটা আমি গ্রেট করে নিয়েছি দেখুন। এখন হালুয়াটা তৈরি করে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো ঘি। এখন ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে কিছুটা পেস্তা, কাজু বাদাম ও কিশমিশ ছোট কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দু মিনিটের জন্য একটু ভেজে নেব। এইভাবে ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ে ভেজে নেওয়ার পর হালুয়াতে মিক্স করলে হালুয়ার টেস্ট আরও অনেক বেড়ে যায়, খেতেও ভীষণ ভালো হয়। আপনারা আপনাদের পছন্দের যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। তো দু তিন মিনিটের জন্য লো ফ্লেমে এগুলো ভেজে আমি তুলে নিলাম। তারপর বাকি যে ঘিটা রয়েছে তার মধ্যে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিলাম। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে গাজরটাকে পাঁচ মিনিটের জন্য ভেজে নেব।
এতে করে গাজরটা বেশ নরম হয়ে যাবে। আমি পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি, দেখুন এখন গাজরটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। মাঝে আমি দুবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো এখন আমি এখানে দুধ অ্যাড করে দেব। এখানে আমি এক লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধটাকে আগের থেকে একবার ভালো করে গরম করে নিয়েছিলাম আর দুধের যে সর বা মালাইটা রয়েছে সেটাও এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম চারটে ফাটিয়ে নেওয়া গোটা এলাচ। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব, যাতে গাজর সহ দুধটা ভালো করে ফুটে যায়। এদিকে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে বেশ কিছুটা চাল আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এক চামচ মতো চাল বাটিতে রেখে বাকি চালটা আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এবার চালের মধ্যে অল্প একটু জল আমি অ্যাড করে দিচ্ছি আর মিক্সিতে তিরিশ সেকেন্ড মতো হাই ফ্লেমে চালটা একটু ঘুরিয়ে নেব। এতে চালটা বেশ দানা দানা হয়ে ভেঙে যায়। আর চালটাকে একদম স্মুথ করে বেটে নেওয়া যাবে না, এরকমই দানা রেখে বেটে নিতে হবে। চাইলে শিলে অথবা পাটায়ও আপনারা বেটে নিতে পারেন। এদিকে দেখুন দুধ সহ গাজরটাও ভালো মতো ফুটে গেছে। ঠিক সেই পর্যায়ে চালটা আমি এখানে মিশিয়ে দিলাম। এখন আবারও সব কিছু ভালো করে মিক্স করে নেব। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে দেব, যাতে গাজরের সঙ্গে চালটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এদিকে মিক্সার জারের মধ্যে যে কাজুগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই কাজুটা নিয়ে নিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি। চিনির পরিমাণ আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন। আর বাকি যেটুকু চাল ছিল সেটাও এখানে নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ। এখন সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখুন একদম কনডেন্স মিল্কের মতো একটি ব্যাটার এখানে তৈরি হয়ে গেছে। এদিকে দশ মিনিটের মতো সব কিছু আমি ভালো মতো রান্না করে নিয়েছি। এখন চালটাও বেশ নরম হয়ে ফুলে গেছে আর মিশ্রণটাও ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে কাজু, চাল ও চিনির যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এই মিশ্রণটি দেওয়ার পর আর জাস্ট মিডিয়াম লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তাহলেই দেখবেন হালুয়ার মধ্যে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসেছে, হালুয়াটাও বেশ ঘন হয়ে গেছে। আর আমি পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখুন হালুয়াটা কত সুন্দর তৈরি হয়েছে। দেখে এটা কতটা লোভনীয় লাগছে দেখুন। এখন যে ড্রাই ফ্রুটসগুলো আমি ঘিতে ভেজে আগে থেকে তুলে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর এগুলো ভালো করে হালুয়ার সাথে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেম অফ করে হালুয়াটা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে পরিবেশন করতে হবে। তো গরম থাকা অবস্থায় আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি। আর নতুন স্বাদের এই হালুয়া রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।